নান্দাইলে ভাতিজার হাতে চাচা খুন, আটক এক। ময়মনসিংহের নান্দাইলে জমি সংক্রান্ত বিরোধে গাছ কাটার জের আপন চাচাতো ভাইয়ের ছেলে ভাতিজার হাতে দিলওয়ার হোসেন দিলু নামে এক চাচা খুন হয়েছে। বৃহস্পতিবার 1 মে নান্দাইল উপজেলার মুসুলি ইউনিয়নের শুভকিলা গ্রামে এ খুনের ঘটনা ঘটে। এ ঘটনায় নান্দাইল মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘাতক ভাতিজা এনামুল 40-কে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, কালীগঞ্জ রেল সেতু সংলগ্ন শুভকিলা গ্রামের মৃত শিরু মিয়ার পুত্র নিহত দেলোয়ার হোসেন দিলুর সাথে তার আপন চাচাতো ভাই হামিদুল হকের পুত্র এনামুল হকের দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। গত কয়েকদিন পূর্বে ভাতিজা এনামুল হক জোরপূর্বক গাছ কেটে নেওয়াতে প্রশাসনের নিকট অভিযোগ করে বাধা দিয়েছিলেন চাচা দিলওয়ার হোসেন দিলু। এতে ভাতিজা এনামুল হক ক্ষিপ্ত হয়ে 1 মে বৃহস্পতিবার বেলা 3টার দিকে দেশীয় অস্ত্র দা দিয়ে চাচা দিলওয়ার হোসেন দিলুকে কুপিয়ে আহত করে। এ সময় দিলওয়ার হোসেন দিলু প্রাণ রক্ষার্থে দৌড়ে গিয়ে প্রতিবেশী সাদেক মিয়ার বাড়ি উঠানে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। এ সময় স্ত্রী রুমা আক্তার তার স্বামী দিলুকে বাঁচাতে গেলে ঘাতক এনামুল হক ওই স্বামী স্ত্রী দুজনকে কুপিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয় লোকজন দৌড়ে এসে আহত দিলওয়ার হোসেন দিলু ও রুমা আক্তারকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করলে পথিমধ্যে দেলোয়ার হোসেন দিলুর মৃত্যু ঘটে। এ ঘটনায় খবর পেয়ে নান্দাইল মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এনামুল হককে আটক করে এবং নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে বলে নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন এ বিষয়টি নিশ্চিত করেছেন।
দাও দিয়া কুবাইতে।
বোন দুপুরে কাজ কাম সাইরা ময়লা ফেলাইতে গেছিল, যে বাইরে দূরায় লইয়া গেছে, যে বাইরে এনামুলে কুবাইছে। অবস্থা এখন বলে মারা গেছে, ছেলে একটা মেয়ে।
পূর্বের থেকে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আজকে হইছে, যখন এই এনামুলে কিছুদিন আগে এনো গাছ বেচছে, তারার জাগার গাছ বেচছে, সে বাধা দিছে, থানাতে জিডিও করছে, থানায় আয়া বাধাও দিছে, ডেথ হয়ে গেছে। পরে যে এই আজকে এই কুবাইছে।
জিলু ময়লা ফেলাইতে গেছিল, তারপর এনামুল নাকি দাও দিয়ে যায় কুবাইছে ওই বাড়িতে ফালাইয়া। সাথে সাথেই মরার অবস্থা, ওর হাসপাতাল নিয়ে যাওয়ার পরে শোনা গেল সে মারা গেছে। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।